তাহলে মানে প্রতিবন্ধী খাতায় সবার নাম দিয়ে তারপরে লিস্ট তৈরি করে দেখ, সমস্যা নেই, সবাই প্রতিবন্ধী। 30 কি এটা কি বাইক? তাহলে তো ঠেলা গাড়ি।
বিশ্বাস করেন ভিউয়ার্স, এই 30 কিলোমিটার গতি শোনার পর এখন মনে হচ্ছে যে রোডে আমি বাইক নিয়ে বের হই নাই, হইছি ঠেলাগাড়ি নিয়ে। ঠেলাগাড়ি নিয়ে আসলে বাসা থেকে বের হইছি, আমার কাছে এরকমটাই ফিল হচ্ছে। আর ওই ঠেলাগাড়ির গতিতে আসলে বাইক রাইড করতেও পারতেছি না, বাইকের গতি আসলে 30 কিলোমিটার প্লাস হয়েই যাচ্ছে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছেন, সবাই সুস্থ আছেন। আজকে অনেকদিন পর নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আসলে আজকে ভিডিওটা মেক না করে আসলে আর পারতেছি না, কারণ আমাদের যে 30 কিলোমিটার গতি সীমা যে নির্ধারণ করে দেওয়া হয়েছে একমাত্র বাইকারদের ক্ষেত্রে, আর এটা হচ্ছে সিটি কর্পোরেশন এরিয়াতে আপনি 30 কিলোমিটার গতি আসলে বাইকের গতিসীমা আসলে নির্ধারণ করে দিলেন। আমি এখানে দাঁড়িয়ে আসলে অনেকক্ষণ ধরে অবজারভেশন করতেছিলাম যে আসলে 30 কিলোমিটার গতিতে আসলে কোন বাইকটা চলতেছে। আমি যেই বাইকে দেখি না কেন আসলে এখানে সবগুলো বাইক আসলে 30 কিলোমিটার গতিসীমার উপরেই চলতেছে। কারণ এরকম একটা রোডে যেমন একটা প্রাইভেট কার চলবে আপনার 60-70 স্পিডে, সেই ক্ষেত্রে আপনি এরকম একটা রোডে কিভাবে 30 কিলোমিটার গতিতে আপনি আসলে বাইক চালাবেন, এটা আমার বোধগম্য নয়। আপনি একটি নিয়ম করলেন দুর্ঘটনা রোধের জন্য, দুর্ঘটনা যেন কমে আসে একটা নীতিমালা আপনি করলেন, একটা নির্দেশনা আমাদেরকে দিলেন বাইকের গতিসীমা কমিয়ে, কিন্তু সেইখানে আপনি প্রাইভেট কারের গতি রাখলেন 60 কিলোমিটার গতিতে, এবং কি আপনি বাইকের গতি দিলেন হচ্ছে 30 কিলোমিটার গতিতে, তার বেশি চালাতে পারবে না। সো এই ক্ষেত্রে আমার প্রশ্ন আপনাদের কাছে রইল যে এই ক্ষেত্রে কি দুর্ঘটনাটা কি রোধ হবে না দুর্ঘটনা আরও বাড়ার আশঙ্কা থাকতে পারে? আমি এখানে অনেকক্ষণ ধরেই দেখতেছি যে এখানে আসলে কোনো বাইকাররা আসলে 30 কিলোমিটার গতি আসলে এইটা মেনটেন করতেছে না, বা এটা মেনটেন করতে পারবেও না এরকম একটা রোডে। কারণ এখানে আপনার প্রাইভেট কারের স্পিড দেখলে বুঝতে পারবেন, বা বিভিন্ন আদার্স যে যানবাহনগুলো আছে এগুলোর আপনি স্পিড দেখলেই বুঝতে পারবেন। এখন ব্যাপার হচ্ছে বাইকের জন্য আসলে কি কি গতিসীমা নির্ধারণ করে দেওয়া হয়েছে। এক্সপ্রেস ওয়েতে আপনি আসলে 60 কিলোমিটার গতিতে বাইক চালাতে পারবেন, জাতীয় মহাসড়কে আসলে আপনি 50 কিলোমিটার গতিতে বাইক চালাতে পারবেন, জেলা সড়কগুলোতে আপনি 50 কিলোমিটার গতিতে বাইক চালাতে পারবেন, এবং কি মূল যে বিষয়টা সেটা হচ্ছে সিটি কর্পোরেশন পৌরসভা, তারপর হচ্ছে আপনার জেলা সদরের মধ্য দিয়ে ব্যবহৃত হওয়া জাতীয় ও আঞ্চলিক মহাসড়কগুলোতে আপনি মাত্র 30 কিলোমিটার গতিতে বাইক চালাতে পারবেন, এবং কি উপজেলা মহাসড়ক যেগুলো আছে এবং কি গ্রামীণ সড়ক যেগুলো আছে এগুলোতে আপনি মাত্র 30 কিলোমিটার গতিতে বাইক চালাতে পারবেন। এখন ব্যাপারটা হলো যে এই 30 কিলোমিটার গতি আমাদের জন্য নির্ধারণ করে দেওয়া হয়েছে, এই নীতিমালাটা সম্পর্কে, এই নির্দেশনা সম্পর্কে আপনারা কয়জন জানেন? এখন অন্তত পক্ষে বিভিন্ন রোডঘাটগুলোতে আসলে বিভিন্ন ধরনের প্রচার প্রচারণা চালানো যেত এই ব্যাপারটা সম্পর্কে জানার জন্য। বিভিন্ন প্রকার প্রচার প্রচারণা চালালে যেটা হয়তো অন্তত পক্ষে যানবাহন যারা চালায় তারা অন্তত পক্ষে জানতো। রোডে ঘাটে যারা বাইক চালাচ্ছে বা বিভিন্ন যানবাহন চালাচ্ছে আসলে এই গতিসীমা সম্পর্কে আসলে তারাও অবগত নন, তাহলে তারা কিভাবে এটা মেনটেন করবেন? এখন বলি যে যারা আসলে ট্রাফিক নিয়ন্ত্রণে যারা থাকেন আসলে তারা কি জানেন বিষয়টা? একটা নিউজ আজকে দুপুরেই দেখতেছিলাম যে নিউজে বলতেছিল যে যারা আসলে ট্রাফিক নিয়ন্ত্রণ করেন বেশিরভাগ আসলে তারাই জানেন না এই নিয়মটা সম্পর্কে, তাহলে কিভাবে এটা বাস্তবায়ন হবে। এখন বলা চলে যে আসলে এটা যেহেতু প্রথম দিকের কথা, যেহেতু এই রুলসটা মাত্রই হইছে, সো এইটা আস্তে আস্তে বাস্তবায়ন হবে। এটা আসলে ভাই আমরা আসলে বাঙালি জাত, আমাদেরকে এত সহজে আসলে বসে আনা যাবে না। বিষয়টা এইভাবে বললে আমি ভুল করব না, কারণ এই 30 কিলোমিটার গতি আসলে কয়জন মানবেন এইটা আসলে চিন্তার বিষয়। আমাদের মামলা খাওয়ার চান্স আসলে আরও বেড়ে গেছে। এইটা আসলে পুরোপুরি ফলো করে যখন আমাদেরকে মানতে বাধ্য করা হবে তখন আমরা বিশেষ করে মামলার সম্মুখীন হব। এটা আসলে মামলার সম্মুখীন করেই কিন্তু আসলে আমাদেরকে বাধ্য করা হবে। কেননা কারণ 30 কিলোমিটার গতি সম্পর্কে আমি জানি না, আমি কোনো অবগত নই, আমি রোডে গাড়ি গাড়ি চালাচ্ছি, আমি যেইখান দিয়ে আসলে বাইকটা রাইড করতেছি তার পিছন দিয়ে আসলে দ্রুত গতিসম্পন্ন যানবাহন আসতেছে, সেই ক্ষেত্রে আমার স্পিড লিমিটটা আমি কিভাবে নিয়ন্ত্রণ করব, এইটা আসলে যারা রোডে ঘাটে যারা বাইক চালান বা বিভিন্ন ধরনের যানবাহন চালান একমাত্র তারাই বলতে পারবেন। এখানে আরেকটা বিষয় হচ্ছে যারা আসলে বাইক রাইড শেয়ার করেন আসলে তারা এই 30 কিলোমিটার গতিতে আসলে বাইক চালানো আসলে এটা সেফ মনে করতেছেন না, এবং কি তারা এই নিয়মটার বিপক্ষে, কাইন্ড অফ বিপক্ষে, এবং কি বিভিন্ন টিভি চ্যানেল ইলেকট্রনিক্স মিডিয়ার মাধ্যমে আমরা জানতে পারতেছি যে আসলে বাইক রাইড যারা শেয়ার করেন আসলে তাদের জন্য খুবই দুর্ভোগের একটা নিয়ম চালু হতে যাচ্ছে বলা চলে। কারণ যেই ব্যক্তিটা আসলে বাইক রাইড শেয়ার করে আসলে তার পরিবারকে চালান, তার একমাত্র আয়ের উপার্জন হচ্ছে একমাত্র বাইক। যেইখানে ধরেন সারাদিন বাইক রাইড করে উনি 1000 টাকার মতো ইনকাম করতে পারতেছে, সেখানে স্পিড লিমিট বেঁধে দেওয়ার কারণে তার ওই 1000 টাকা আয়টা কিন্তু কিছু ক্ষেত্রে হলেও কিন্তু কমে আসবে। আর সিটি কর্পোরেশন এরিয়াতে আসলে কিভাবে 30 কিলোমিটার গতিসীমা নির্ধারণ করে দেওয়া হইলো, এটা আসলে যারা নির্ধারণ করেছে একমাত্র তারাই জানে, এবং কি তারাও নাকি আবার তারাও আবার এটাই বলতেছে যে আসলে এই গতিসীমাটা আমরা নির্ধারণ করে দিয়েছি, এবং কি বিষয়টা এরকম যে কিছুটা কন্ট্রোলে আনার পর বা সবাই যদি এটা যদি মেনটেন করে তাহলে তারা স্পিড লিমিটটা আসলে বাড়ায় দিবে। এটা আসলে কোন যুক্তিতে আসলে এইসব কথাগুলো বলতে পারে আমার বোধগম্য নয়। এবং কি এটাকে অনেকেই আসলে পাগলের প্রলাপ বলতেছে। এটা আসলে পাগলের প্রলাপ ছাড়া আসলে কিছুই না। একটা যানবাহনের গতিসীমা 60 কিলোমিটারও করলেন, আবার আর অপর পক্ষে আরেকটি যানবাহনের গতিসীমা আপনি 30 কিলোমিটারও করলেন, তাহলে সেই ক্ষেত্রে আপনার দুর্ঘটনা রোধ হবে না দুর্ঘটনা বাড়বে? এইটা আপনাদের কাছে আমার প্রশ্ন রয়ে গেল, এটা আপনারাই বলবেন।